নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো তো? আমি আবার চলে এলাম দুটো রান্না শেয়ার করতে তোমাদের সঙ্গে। শান্তির রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি রান্না করব আলু আর ঝিঙে দিয়ে পোস্ত করব। বন্ধুরা, আমি আর একটা জিনিস রান্না করব। আমি অনলাইনে অর্ডার করেছিলাম। এই দেখো, হাড় আছে মুরগির, আর উইংস আছে, আর এই দেখো তেল আছে। এই তিনটে দিয়ে আমি রান্না করব। আমি অনলাইনে অর্ডার করেছিলাম। এই দেখো, আমি আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর এই ঝিঙে কেটে রেখেছি। আমি এটা দিয়ে আমি পোস্ত করব, আলু ঝিঙে পোস্ত করব। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। আর এই ঝিঙে পোস্তে কি উপকরণ লাগবে তোমরা দেখে নাও। এখানে শুধু কাঁচা লঙ্কা, জিরে আর পোস্ত বাটা আছে। আমি এটা দিয়ে ঝিঙে পোস্তটা রান্না করব। এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর আগুন জ্বলছে। আর আমাদের কড়াই গরম হয়ে গেছে। আমি এখন তেল দিয়ে দিচ্ছি। কি সুন্দর আগুন জ্বলছে দেখো। আমি এখন দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে দেব। আমি এখন আলুটা দিয়ে দেব।
বন্ধুরা, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন নতুন রান্না চ্যানেল তোমরা দেখতে পাবে। আর আমার ভিডিওটাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমরা আমার সঙ্গে থেকো, তোমাদের আশীর্বাদ থাকলে ও ভালোবাসা থাকলে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এখন এর সঙ্গে ঝিঙাটা দিয়ে দেবো। দেখো কি সুন্দর ভেজেছি লাল লাল করে। এখন আমি ঝিঙাটা দিয়ে দিচ্ছি। এভাবে তোমরা বাড়িতে ঝিঙে পোস্ত করে খাবে, দেখবে আলু দিয়ে আর ঝিঙে দিয়ে খুব ভালো লাগবে খেতে। এখন আমি স্বাদ মতন হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নেব, তারপর আমি জল দিয়ে দেবো। এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। আর এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে রান্না কেমন হয়েছে। বন্ধুরা, আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি একটু ইউটিউবে রান্না করবো। আমি এমনি ছোটবেলা থেকে রান্না করতে ভীষণ ভালোবাসি। আমার এমন এমন দিন আছে আমি সারাদিন রান্না করি। আমার রান্না করতে এত ভালো লাগে, যার জন্যই আমার এই স্বপ্নটা আজকে পূর্ণ হয়েছে। আমি ইউটিউবে রান্না করছি। আর তোমরা আমার সঙ্গে থেকো, তোমরা আমার সঙ্গে থাকলেই আমি সবকিছু করতে পারবো, তা না হলে হবে না, কারণ তোমরাই আমার সবকিছু। বন্ধুরা, আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আমি এখন সামান্য একটু জল দিয়ে দেবো। আমি এই বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে পোস্ত, কাঁচা লঙ্কা আর জিরে। এই বাটাটা আমি দিয়ে দিচ্ছি এখন। সামান্য একটু জল দিয়ে দেবো।
আমি এখন ঢেকে দেবো, একটু ঢেকে দেবো, আস্তে আস্তে হবে। আমি দুদিন আমার বাপের বাড়িতে রান্না করেছিলাম, আজ আবার আমি বাড়িতে রান্না করছি। আর এই ঝিঙে পোস্তটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। তোমরা এইভাবে রান্না করে বাড়িতে গরম ভাতের সঙ্গে খাবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। আর ঝিঙে খুব ভালো, কারণ এটা খুব ঠান্ডা রাখে পেট। বন্ধুরা, আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। ঝিঙে পোস্ত একটু চিনি দিলে ভালো লাগে খেতে। আমাদের ঝিঙে পোস্ত হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এরকমই থাকবে, গা মাখা থাকবে। আমি এখন নামিয়ে নেব। এভাবে তোমরা বাড়িতে ঝিঙে পোস্ত বানিয়ে খাবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। আমাদের ঝিঙে পোস্ত হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, আলুটা গলে গেছে, ঝিঙাটাও গলে গেছে। বন্ধুরা, এই দেখো আমাদের ঝিঙা পোস্ত হয়ে গেছে রান্না করা। আর কত সুন্দর লাগছে দেখতে, দেখো কালারটাও কত সুন্দর হয়েছে। এভাবে তোমরা বাড়িতে রান্না করে খাবে, রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে রান্নাটা কেমন হয়েছে, ঠিক আছে? আমি দ্বিতীয় রান্নাটা এখন শুরু করছি। আমি দ্বিতীয় রান্নাটা শুরু করছি। এই টুইন্স হার্ড আর টেল অনলাইন থেকে অর্ডার করেছিলাম। এই রান্নাটা আমি এখন শুরু করছি, দেখো তোমরা। বন্ধুরা, আমি তেল দিয়ে দিচ্ছি, আমাদের কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল কম দিলাম, কারণ এই মাংসতে অনেক তেল থাকে, যার জন্য আমি তেলটা কম দিলাম। এই কষাতে হলে দেখবে অনেক তেল ছেড়ে দেবে। আমি এখন গোটা জিরে দিয়ে দিচ্ছি। এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে। আমি এটা এখন দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
চারিদিকে একটু হাওয়া হচ্ছে, যার জন্য ধোঁয়া উঠছে। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আজকে একটু মেঘ করছে আকাশে, মাঝে মাঝে মেঘ করছে, আবার একটু রোদ উঠছে সকাল থেকে। শুকনো জ্বালানি দেওয়ার সঙ্গে সঙ্গে আগুন জ্বলে উঠছে। আমার মা এই জ্বালানিগুলো আমাকে দিয়েছে। আমার ছোট উনুন তো, যার জন্য এই ছোট ছোট জ্বালানি আমার মা দিয়েছে। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর আমার ভিডিওটাকে একটু কমেন্ট, শেয়ার, লাইক করে দিও। বন্ধুরা, আমার অনেক স্বপ্ন, আমার ইউটিউবে আমি রান্না করব, সেই স্বপ্নটা আমার পূর্ণ হয়েছে। কিন্তু তোমরা আমার সঙ্গে যদি থাকো তাহলেই আমার স্বপ্নটা পূর্ণ হবে। তাই বন্ধু, তোমরা সবাই আমার সঙ্গে থেকো। এখানে আছে কাঁচা লঙ্কা, রসুন আর আদা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আছে টমেটো, ছোট ছোট করে কেটে রেখেছি, টমেটোও আমি দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা কষা কষা হবে, ঝোল থাকবে না। তোমরা দেখো আমি কিভাবে রান্না করি, এভাবেই তোমরা বাড়িতে রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। আমি এখন আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নেব। তেল ছেড়ে দেবে, তখন আমি দিয়ে দেব মাংসগুলো। আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য। এখানে আছে শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আমি এটা দিয়ে দিচ্ছি এখন। গরম হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে কষিয়ে নেব। তেল ছেড়ে দিলে তখন আমি মাংসটা দিয়ে দেব। আমি একটু জল দিয়ে দিচ্ছি হালকা করে। খুন্তিটা গরম হয়ে গেছে।
বন্ধুরা, আমাদের মশলা কষানো হয়ে গেছে। আমি এর মতো একটু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আমি এখন বন্ধুরা, আমি এখন উইংসটা দিয়ে দিচ্ছি, এক এক করে আমি দিয়ে দিচ্ছি। আর হাড়টা দিয়ে দিচ্ছি। তেলটা একটু পরে দেবো, কারণ ওটা একটু তেল তো, একটু পরে দিচ্ছি ওটা। এখন আমি আস্তে আস্তে কষিয়ে নেব। এগুলো আমি অনলাইনে অর্ডার করেছিলাম। সকালে এসছে অর্ডারটা, তাই আমি এখন রান্না করছি। আমি এখন স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতন হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি আস্তে আস্তে কষিয়ে নেব। তেলটা আমি একটু পরে দিয়ে দেবো, ওটায় তেল থাকে তো, দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাবে, এই জন্য আমি একটু পরে দিয়ে দেবো। এভাবে তোমরা বাড়িতে রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগবে খেতে।
দেখবে অনেকে মাংস থেকে এইগুলো খেতে বেশি ভালো লাগে। এখন ইউটিউবে বেশিরভাগ এইসব রান্নাই দেখাচ্ছে। আর অনেকে দেখবে হোটেলে গিয়েও বলে এইসব পাওয়া যায়। আর এগুলো কিন্তু চাটের সঙ্গে খেতে খুব ভালো লাগে। এই মেটে গিলে হাড় এগুলো মাংস থেকে বেশি ভালো লাগে। তবে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, তোমরা মাংস খেতে বেশি ভালোবাসো না এইগুলো খেতে বেশি ভালোবাসো? আমার কিন্তু মাংস থেকে আমার এইগুলোই বেশি ভালো লাগে খেতে। আর তোমরা এইভাবে রান্না করে বাড়িতে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে রান্নাটা। বন্ধুরা, এগুলো দেখবে রুটি, ভাত, পরোটা সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর চাটের সঙ্গে অনেকে এগুলো কিন্তু খায়। এখন বেশিরভাগ এইগুলোই চলছে। বন্ধুরা, আমি এটা তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার হয়েছে, আর দেখতেও কত সুন্দর লাগছে, দেখেছো? এই রান্নাটায় জল লাগবে না। আমি এখন তেলটা দিয়ে দিচ্ছি। কিন্তু এটা আমি আগে দিইনি কেন, এটা একটু তেল থাকে তো, যার জন্য গলে যেত, ওই জন্য আমি এখন দিয়ে দিচ্ছি তেলটা। আমি তোমাদের অন্য একদিন মেটে গিলে শাল টেংরি দিয়ে রান্না করে আমি দেখাবো। আমার মাংস থেকে আমার এগুলো বেশি ভালো লাগে খেতে। আমি এখন মুরগির মাংস খেতে বেশি একটা পছন্দ করি না, কিন্তু এই জিনিসটা আমার খুব ভালো লাগে খেতে। আমি মাঝে মাঝে অর্ডার করি, এগুলো রান্না করে আমি খাই, আমার খুব ভালো লাগে খেতে। জল দেবো না, আমি এইভাবেই রান্না করব। আমি আবার ঢেকে দেব। ঢাকনাটা ছোট হয়ে গেছে। বন্ধুরা, আমি এটা তুলে নিচ্ছি। দেখো কত জল গলেছে, আমাদের আর জল দিতে হবে না, এই জলেই আমাদের রান্না হয়ে যাবে। কত সুন্দর কালার হয়েছে। এভাবে আস্তে আস্তে ঢেকে ঢেকে কষাবো, এভাবে রান্নাটা হবে। ছোট উনুন, জ্বালানি শুধু এদিক দিয়ে ওদিক দিয়ে পড়ে যাচ্ছে। বন্ধুরা, আমাদের রান্না প্রায় শেষের দিকে। আমি হালকা করে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি।
দেখো আমাদের এই রান্নায় জল দিতে হয়নি, যে জল গলেছে এই জলেই আমাদের রান্না হয়ে গেছে। আর একটু ধনে পাতা দিয়ে নামিয়ে রাখবো। বন্ধুরা, রান্না হয়ে গেছে, আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় ধনে পাতা দিলে খুব ভালো লাগে খেতে। কাসুরি মেথি বা ধনে পাতা দিলে খুব ভালো লাগে খেতে। আমি এখন রান্নাটা নামিয়ে নিচ্ছি। এই রান্নাটা তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খেতে খুব ভালো লাগবে খেতে। আর তোমরা কমেন্ট করে আমাকে জানাবে রান্না করে খেয়ে যে রান্নাটা কেমন হয়েছে। আর তোমরা কমেন্ট করে জানাবে কে মুরগি মাংস খেতে পছন্দ করো আর কে এটা খেতে পছন্দ করো, আমাকে জানিয়ে দিও কমেন্ট করে। দেখো বন্ধুরা, এই আমার রান্না হয়ে গেছে। আর দেখো রান্নাটা কত সুন্দর হয়েছে আর কালারটা দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে তোমরা বাড়িতে রান্না করে খাবে, ঠিক আছে? বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন নতুন রান্না ছাড়লে তোমরা দেখতে পাবে। আর আমার ভিডিওটাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা আমার পাশে থেকো। আর আজকে আমি এখানে রান্নাটা শেষ করছি। আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে। নমস্কার।